আর একদিন পরই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন, আর এই উপলক্ষে ক্যাম্পাসে একেবারে সাজ সাজ রব। ১৪ মে সমাবর্তনের প্রধান আকর্ষণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা professor doctor Mohammad Yunus D.Litt degree প্রদান করা হবে তাকে। এ যাবৎকালের সবচেয়ে বড় সমাবর্তন ঘিরে উচ্ছ্বসিত গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা, সব প্রস্তুতিও প্রায় শেষ।
৯ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন, ফলে উৎসাহ উদ্দীপনাও বেশি। সেন্ট্রাল মাঠে এ সমাবর্তন ঘিরে জোরে সোরে চলছে প্রস্তুতি। আগামী ১৪ মে সমাবর্তনের প্রধান অতিথি থাকছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যা এবারের আয়োজনের প্রধান আকর্ষণ। যিনি এই বিশ্ববিদ্যালয়েরই শিক্ষক ছিলেন। বিশ্বব্যাপী দারিদ্র্য বিমোচন ও শান্তি প্রতিষ্ঠার অসামান্য অবদানের জন্য তাকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ডিলিট ডিগ্রি প্রদান করা হবে।
যায় এবং যাতে বেশি না চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে সেটা আমরা তাকে দিতে চেয়েছি, তাকে সম্মানিত করতে চেয়েছি। আমাদের পরোক্ষ একটা উদ্দেশ্য এখানে ভাইস ভার্সা, যে তাকে সম্মানিত করতে পারলে বিশ্বব্যাপী আমরাও সম্মানিত হব। আমরা এই সমাবর্তনকে একটা সাকসেসফুল সমাবর্তন করে একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করতে পারবো।
সমাবর্তনে অংশ নিতে আবেদন করেছেন ৯টি অনুষদের ২২,৫৬০ শিক্ষার্থী। বলা হচ্ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি সবচেয়ে বড় সমাবর্তন।
বাংলাদেশ তো নয়, আমরা অনেক ঘেটে দেখেছি যে এটা পৃথিবীর বড় convocation. আমাদের সমাবর্তীদের জন্য ১০০টি গাড়ি রাখা হয়েছে চট্টগ্রাম শহর থেকে ক্যাম্পাসে যাওয়ার জন্য।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এটি পঞ্চম সমাবর্তন। এ নিয়ে উচ্ছ্বসিত সমাবর্তনে অংশ নেয়া গ্র্যাজুয়েট শিক্ষার্থীরা।
উচ্ছ্বাসটা এখন একটু বেশি কাজ করছে, কারণ আমরা বিশ্ববিদ্যালয় জীবন শেষ করেছি সে ৫-৬ বছর আগে, তো সেই পুরনো দিনগুলোতে হয়তো আবার ফিরে যাব।
প্রতি বছরই সমাবর্তন হোক, এর মধ্য দিয়ে শিক্ষার্থীরা আনন্দের সাথে তাদের পাঠদান শেষ করে একটি স্বীকৃতি পাক।
অনেক বন্ধু আছে যাদের সাথে আমার হয়তো আর দেখাও হয়নি, হয়তো এই সমাবর্তন উপলক্ষকে কেন্দ্র করে তাদের সাথে দেখা হবে।
এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সর্বশেষ সমাবর্তন অনুষ্ঠিত হয়েছিল ২০১৬ সালের ৩১ জানুয়ারি। মামুন রশিদ অভি, Jamuna news, Chittagong.